অমিত শাহ এক্ষুনি পদত্যাগ করা উচিত। ওর মতন বাজে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষে কোনোদিনও আসেনি। আমরা পেহেলগাঁওয়ে দেখেছি যে আড়াইশো কিলোমিটার পথ অতিক্রম করে হাতে অ্যাসল্ট রাইফেল নিয়ে, মাথায় ক্যামেরা নিয়ে শুটিং করে গেল, গুলি করে আঠেরো জনকে মেরে গেল ভারতীয়দের, এবং আড়াইশো কিলোমিটার হাঁটতে হাঁটতে বর্ডার পার হয়ে গেল। আর আজ পর্যন্ত সদর্থক কোনো ভূমিকা দেখলাম না স্বরাষ্ট্রমন্ত্রী। আর অপারেশন সিন্দুর করে যখন কিনা সমস্ত অপোজিশন বলে দিল মোদিকে যে আপনি পাকিস্তানের এগেনস্টে একশো শতাংশ লড়ে যান, আমরা আছি, আপনারা ফাইনাল অ্যাসল্ট করুন পাকিস্তানকে, সেই সময় মাঝ রাস্তায় ট্রাম্পের ধমকে বাড়ি ফেরত এলো সমস্ত সৈন্যরা। এবং তারপরেও দেখলাম টি টোয়েন্টি খেলা হচ্ছে পাকিস্তানের সাথে দুবাই। এর থেকে দুঃখজনক কি আছে? ভারতবর্ষের মানুষ মারা যাচ্ছে, তাতে তাদের মৃত্যুমাত্র বিন্দুমাত্র শোক নেই। বরঞ্চ আমরা দেখেছি মারা যাওয়ার পর নীতিশ কুমারের সাথে প্রধানমন্ত্রী বসে হাসি ঠাট্টা করছে বিহারের নির্বাচনের কিছুদিন আগে একটি সভায়। সুতরাং আমার মনে হয়েছে যে ভারতবর্ষের মানুষ মরলো কি বাঁচলো এতে স্বরাষ্ট্রমন্ত্রীদের বা প্রধানমন্ত্রী বা নরেন্দ্র মোদীর কিচ্ছু যায় আসে না। মানুষ যদি মরে মরুক, কিন্তু তাদের থেকে তার থেকে যদি পলিটিক্যাল ডিভিডেন্ড যদি চলে আসে অসুবিধে কি আছে? প্রতিবারই তো মোটামুটি ভাই আপনি বলুন যে দিল্লির মতন জায়গায় কি করে ঢুকলো গাড়ি নিয়ে, দুটো গাড়ি নিয়ে আরডিএক্স সমেত সমেত। এবং সবচেয়ে দুঃখের ব্যাপার হলো যে যেখানে জনবহুল এলাকা, হাই অ্যালার্ট জোন, লালকেল্লার সামনে যেখানে ভিআইপিরা থাকে, সমস্ত দিল্লিটা জুড়ে ভিআইপি, সেখানে ঢোকে কি করে? এবং তাহলে ইন্টেলিজেন্স ফেলিয়ার। তাই জন্য অমিত শাহকে অবশ্যই যত শীঘ্র ভারতের কাছে, ভারতবাসীর কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করা উচিত।
ছবি লক্ষ্য করা যাচ্ছে যে সিসিটিভি যে ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজের ক্যামেরার ফুটেজে আমরা দেখতে পাচ্ছি গাড়িটা দেখতে এখন এই I twenty গাড়িতে ছিল একজনই, এই সিসিটিভি ফুটেজে এমনটাই মনে করা হচ্ছে, চিহ্নিত গাড়িতে থাকাই সন্দেহ।
না, ঘটনা যেটা হয়েছে সেটা হলো যে ধরতে হবে, তদন্ত করতে হবে, ইলাবোরেটলি তদন্ত করে সরকারের সাথে আমরা আছি, যে কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে কংগ্রেস আছে এবং সারা ভারতবর্ষে সেটা প্রমাণিত। কংগ্রেস যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে কোনো সরকারের সাথে আছে, এটা একদম স্বচ্ছ, মানে অত্যন্ত চিৎকার করে বলেছে আমরা সন্ত্রাসবাদী বিরোধী যে কোনো পদক্ষেপে ভারত সরকারের সাথে আছি। কিন্তু দুঃখের কথা হলো আমরা দেখেছি পুলওয়ামাতে তদন্ত হয়নি, কি করে আরডিএস ঢুকলো।
এবং তার আগে তারপরে পেহেলগাঁওয়ে কি করে ঢুকলো, কি করে বেরোলো, তারও তদন্ত পূর্ণ হয়নি। এটা হোক, এটা চাই, কিন্তু হবে কিনা সন্দেহ। বিহারের নির্বাচনের ঠিক আগের দিন লালকেল্লার সামনে ওরকম একটা বিস্ফোরণ ঘটলো, দাউ দাউ করে আগুন জ্বলছে, সমস্ত মিডিয়াগুলো আগুন দেখাচ্ছে। এখন এই সরকার হতে পারে, এটা আমার কথাটা হয়তো ইনসেন্সিবল লাগতে পারে, কিন্তু এই সরকার তো মৃত্যু দেখিয়ে, আগুন দেখিয়ে, সন্ত্রাসবাদীদের গুলি চালানো দেখিয়ে ভোট চায়। ফলে বিহারের নির্বাচনের ঠিক একদিন আগে দশ তারিখ হলো এই ঘটনাটা, এই বিস্ফোরণ, আর এগারো তারিখ বিহারে ভোট। এগুলো তো সন্দেহ জাগায় যে তদন্ত করবে কি করবে না, আলটিমেটলি করলে কি বেরোবে এখন বলা যায় না। তো এখন তো এরকম হয়েছে ভারতবর্ষে, সন্ত্রাসবাদীরা মুসলমান নাম নিয়ে, হিন্দু ছেলেরা মুসলমান নাম নিয়ে মুসলমানদের বদনাম করার জন্য এইসব করে বেড়াচ্ছে, ভারতবর্ষে টেরার তৈরি করছে। তো এই ধরনের বাকসর্বস্ব মুখে মারিতং জগৎ প্রধানমন্ত্রী কোনোদিনও দেখেনি। আমি দেখেছি যখনই কোনো রকম সন্ত্রাসবাদের এখানে অ্যাটাক হয়েছে, নরেন্দ্র মোদী শুধু বড় বড় কথা বলেছেন, কিন্তু কাজ কম করেছেন। আপনি পুরনো ইতিহাসগুলো ঘেঁটে দেখুন, যতবার সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে সব বিজেপির সময়, এবং তার ফল কি হয়েছে? কিচ্ছু হয়নি, কোনো রকম অ্যাটাক হয়নি সন্ত্রাসবাদীদের এগেনস্টে। যা হয়েছে কোনো রিপোর্ট সামনে আসেনি, এক বালাকোট থেকে আরম্ভ করে কোথাও কোথাও সেইভাবে রিপোর্টটা সামনে আসেনি। মানুষ একটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে, শুধু নরেন্দ্র মোদীর বাক সর্বস্বতা দেখেছে, শুনেছে, আর কিচ্ছু হয়নি। সুতরাং এবারও আমার মনে হয় যে কিচ্ছু হবে না, শুধু বড় বড় কথা হচ্ছে, ফাঁকা আওয়াজ হচ্ছে, ফাঁকা বুলি আওড়াচ্ছে নরেন্দ্র মোদী।
সেটা হচ্ছে কি, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে পুলওয়ামার যোগ জড়ালো, আজও আটক আটক হলো পুলওয়ামার আরো এক।
যে এই চিকিৎসক আটক হলো, আমরা দেখতে চাই এই চিকিৎসকের তো মাস্টার মাইন্ড চিকিৎসক না, চিকিৎসক একটা ইনস্ট্রুমেন্টাল স্বরূপ, মানে একটা যন্ত্র স্বরূপ, কারোর কথাতে কারোর ইশারা এটা করেছে, তাহলে সেটা কত কে হতে পারে সেটা যাক, শেখর অব্দি যদি যেতে হয় তাকে কে পাঠিয়েছে সেটা আগে দেখুক। অর্ধেক রাস্তায় যেন তদন্ত বন্ধ না হয়ে যায়, অর্ধেক রাস্তায় যেন কোনো কারণে ভারতবাসী না দেখে যে তদন্ত চুপ করে গেল, নরেন্দ্র মোদী ওই ব্যাপারে আর কথাই বলছে না, চুপ করে রয়ে গেলেন, অথচ ভারতবাসী দেখতে পেল না এই বড় বিস্ফোরণের পিছনে কারা রয়েছে।
দিল্লিতে কিভাবে গাড়িতে বিস্ফোরণ, গ্রাউন্ড জুড়ে এখন সিএফএস পড়ে থাকা দেহাংশ সহ বিভিন্ন নমুনা সংগ্রহ ঘটনাস্থলের এনএসজির যে বোম স্কোয়াডের টিম তারা পৌঁছেছে। আদৌ কি কিছু সুরাহা মিলবে?
দেখুন, আমরা না মর্মাহত, ভারতবাসী প্রাণ দিচ্ছে এই একটা সরকারের হাতে, অলমোস্ট আমি বলবো সরকারের নির্বুদ্ধিতার জন্য, ফরেন পলিসির জন্য এবং মেরুদণ্ডহীনতার জন্য আমরা দেখেছি সরকার পদে পদে ভুল প্রমাণিত হচ্ছে এবং ভারতবাসী আত্মাহুতি দিচ্ছে, ভারতবাসী মরছে। একটা পাকিস্তানের মতন দেশকে গুড়িয়ে দেওয়া যেত অপারেশন সিন্দুরের নামে, কিন্তু মাঝপথ থেকে ফিরতে হলো ট্রাম্পের জন্য। ট্রাম্প শুধু ধমক দিয়ে বললো ফেরো, আর যুদ্ধ করা যাবে না। এই অবস্থার মধ্যে ভাবতে পারেন যে ভারতবাসী কতটা অরক্ষিত, বিন্দুমাত্র সুরক্ষিত না ভারতবাসী নরেন্দ্র মোদীর হাতে। সুতরাং আমার মনে হচ্ছে নরেন্দ্র মোদী দায় স্বীকার করুক, স্বরাষ্ট্রমন্ত্রী দায় স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চাক এবং পদত্যাগ করুক। ওদের দিয়ে দেশ চালানো হয় না, ওদের দিয়ে হিন্দু মুসলমানের ন্যারেটিভ তৈরি হয়, সারাদিন ঝগড়া লাগানো যায় হিন্দু মুসলমান করে, কিন্তু দেশ চালানো অত সহজ না। এটা এই নরেন্দ্র মোদী বুঝিয়ে দিচ্ছে।